কয়দিন থেকে মকবুলক খুঁজবে লাগছি, দুদিন থাকি মকবুলক তো পার লাগছি না, যাই দেখি একটু মকবুলক খুঁজি আসি। রে তোমরা মকবুলক দেখছেন?
কে মকবুলক তো দেহি নাই, কিন্তু মকবুলক মুইও টেহা দিছ, মুই তো মকবুলক খুঁজবে নাকছ, মুই তো কিছুই বুঝবে না মকবুল এলা কটে গেছে। কে তোমার কি হইছে?
আরে ছাব্বিশ তারিখের কথা কয়, আমার ঠিক টাকা নিচে মেলাগুলো, এখন সেই টাকা নাই, এখন চ্যাংরাকে খুঁজবে লাগছি, চ্যাংরাকেও পার লাগছি না, এখন টাকা তো আমার দরকার। কত কি খবর?
চলো তো দেহি মকবুলক খুঁজবো আজকে, আসো দেহি অতি আছে নাকি, চলো চলো।
আসো।
এ ভাই শান্ত শান্ত, আরে পলাশ কে ভাই, তুই পলাশ কে, তুই এদি শোন, এদি শোন তো, তুই কি মকবুলক দেখছিস?
কি হইছে কি হইছে?
হ্যাঁ হ্যাঁ থাকিস তো দাম, আচ্ছা থাকিস আজকে, থাকিস তো দাম রে মকবুল কটে রে আজকে, মকবুলক পাই রে।
মকবুল মকবুলক তো সকাল থেকে আরে দেখনু, কোনদিন কোনটা গেল সকাল থেকে দেখনু একটু।
কই রে রে কড়ে দেখ তোরে, ভালো দেখ তোরে, কড়ে হ্যাঁ কড়ে
পরে বয়সে দেখো নাই, দেখো একটা চকির তলত আছে নাকি।
আরে মকবুল বাইরে
এইবার মকবুলক পাইছং। এ মকবুল শোন তো,
আও করিস নে বাবা রে, লাখ লাখ টাকা মধ্যে মনে তুই জীবন শেষ বাবা রে।
এতিয়া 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 তুই যে আমার কাছে টেহা পয়সা গুলো নিছিস, ওঠ এটা বস বস, তুই যে আমার কাছে টেহা গুলো নিছিস, এই যে গ্রামের লোকের কাছেও টেহা নিছিস শুনলুম, আরো একজন ওটা কমপ্লেন দিছে তুই টেহা নিছিস, তোর এই যে ইয়ার কাছে নিছিস।
এ মোড়ে নিচে রে।
এ বাবা বস বস বস, আরে বস, আরে বস।
আচ্ছা ভালো কথা, টেহা তো নিছিস, তুই ছাব্বিশ তারিখ দিবে চাচ্ছিস, সে টেহা কই ক? মুই গেল বসলাম না, মোর টেহা। এ মোক বলে তুই আন কত, তুই আমার টেহা কোনদিন পরিশোধ করবু ক?
এ বাবা রে, যে হ্যামস্টারে যত মোর যতগুলো কয়েন হচ্ছিল, মুই চিন্তা ভাবনা করছি না আট দশ লাখ টাকা পাইম।
হুম হুম হুম
দোকানত মনে কর মোর পঞ্চাশ ষাট হাজার টাকার মতন বাকি, মনে কর বাজারত কিছু টাকা পাবে দুই তিন লাখ টাকা, তুই পাবো কিছু টাকা।
হুম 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 হ্যাঁ হুম
হ্যামস্টার যে আট দশ লাখ টাকা পাইলাম হয়, আমাকে হ্যামস্টার যতগুলো কয়েন হয়েছে, আমি তো এতক্ষণ বড় লোক হইলাম হয়, কোটিপতি হইলাম হয়, সে জায়গাত হ্যামস্টার আমাকে বাস দিছে।
হুম হুম হুম।
এখন আমার জীবন নিয়ে টানাটানি বেশি, পাইলে আমার কিছু টাকা ধার দুধ দাও, আমি জীবনটা চলি।